এখন তো নতুন আর একটা ভেজাল লেগে গেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে এরা কী পদ্ধতিতে চায় পিয়ার পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে আমি এটার পক্ষে না শরীয়ত এটাকে সমর্থন করে না কারণ আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে কথা বলেন কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না মার কাকে ভোট দিলেন কাকে তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে অর্থাৎ বাংলাদেশে যে দল এক পার্সেন্ট ভোট পাবে সে তিনটা আসন পাবে সংসদে কয়টা যে দশ পার্সেন্ট ভোট পাবে তিরিশটা আসন পাবে এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠানো কিন্তু আপনি তো আপনার এমপি কি হবে তাই জানলেন না কথা বলেন তো পরবর্তীতে দেখা গেল সংখ্যানুপাতের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে মাদারজাত চোর কি করবেন তখন করার কি থাকবে আমি কিন্তু গালি দেই নাই মাদারজাত জাত চোর মানে জন্মসূত্রে চোর মানে ওর বাপ চোর ছিল ও কি চোর কিছু করার থাকবে দুই নম্বর সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি আমাদের দেশের জন্য হুমকি পিয়ার পদ্ধতিতে নির্বাচন কেন বাংলাদেশে হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে আমরা বলি আদিবাসী না তারা উপজাতি তারাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে তখন হবে কি ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতাই হুমকির মুখে পড়ে যাবে যে সরকার হবে সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক সরকার যে হবে সেও দুর্বল থাক তখন যা খুশি তা চাপায় দেওয়া যাবে অথবা আপনাদের এখন চিন্তা করা উচিত দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গ্রহণ করতেছেন নিজেদের স্বার্থ দেখলেন দেশের স্বার্থ দেখবেন না এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে মোটের উপর আমি যেটা বলবো। পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই কারণ শরীয়তের বিধান হচ্ছে কাফের মোর্শেক বেমানদের সাদৃশ্য রেখে কিছু করা যাবে না বরং তাদের সাদৃশ্য হয় এমন কাজে বিরোধিতা করতে হবে কি করতে হবে বিরোধিতা করতে হবে প্রিয় ভাইরা পরকালের মুক্তির জন্য শুধু শূন্যতের অনুসরণ করবেন না ইহকালের কল্যাণের জন্য শূন্যতের অনুসরণ করতে হবে ইমাম আহমাদ বিন হাম্বাল مسنده حديث روايه رسول صلى الله عليه وسلم ارشاد করেছেন بالسيف بين يدي الساعه حتى يعبد الله وحده لا شريك له وجعل رزقي تحت ظل رمحي وجعل الذله والصغار على من خالف امري ومن تشبه بقوم فهو منهم احمد بن এ হাদিস বর্ণনা করেছেন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি করেছেন বুইসতু বিসাইফে বাইনা ইয়াদাইসা আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তালা তরবারি দিয়ে প্রেরণ করেছেন এর বাণী আল্লাহ আমাকে প্রেরণ করে আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করছেন কতদিন যতদিন পর্যন্ত না সমগ্র পৃথিবীর মানুষ এক আল্লার এবাদত শুরু না করে শোভান বলবেন আর আমার রিজিককে নির্ধারণ করা হয়েছে রাখা হয়েছে আমার ব্যবহৃত ঢালের ছায়াতলে অজ ইলা দিল্লাতু ও সাগর আলাম হালাফামরি আর যে ব্যক্তি বা গোষ্ঠী আমার সুন্নতের বিরোধিতা করবে আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা এবং তুচ্ছতা তাদের উপর বরাদ্দ হবে তাহলে মুক্তি চান পশ্চিমাদের ফর্মুলায় ধোকায় আছেন আপনারা গণতন্ত্রের নামে ওরা ধোকা দিচ্ছে পৃথিবীর মানুষকে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতার কথা বলে তারা ধোকা দিচ্ছে মানুষকে আজকে দেখতেছেন নিউ ইয়র্কে মেয়র পদপ্রার্থী একজন মুসলিম নামধারী মামদানি কিন্তু এই কোনো খাঁটি মুসলমান না নামটা শুধু মুসলমানের আমেরিকাতে তে কথা উঠতেছে যে এই লোক তো মেয়র হইলে খেলাফত করবে যে লোক নামাজ পড়ে না ইসলামের মৌলিক বিশ্বাস নাই শুধু নামটা মুসলিম বলতেছে সে যদি ক্ষমতায় যায় খেলাফত করে ফেলবে নিউ ইয়র্কে প্রেসিডেন্ট ট্রাম্পের মতো মানুষ এটাতে জোকার পাগলা খেপাটে সেও খুব মন্তব্য করতেছে এই মুসলিমকে মেয়র হতে দেওয়া হবে না আর বাংলাদেশে পশ্চিমাদের আদর্শ অনুসরণ করে সভ্যতার অনুসরণ করে একদল দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবী সাহেবরাও আজকে মাঠে নামছে রাজনীতিতে উদারতা দেখায় যে আমরা কে মুসলিম কে অমুসলিম এগুলো দেখার দরকার নাই কাফের মোশেক বেইমান সব আমরা ভাই ভাই একসাথে আমরা দেশ চালাবো নিল্লা বলবেন না ভাই বানানোর আর মানুষ পায় নাই আল্লাহ আমাদেরকে পশ্চিমাদের অপসংস্কৃতি ও সভ্যতা নামের অসভ্যতা থেকে রক্ষা করুন বলুন আল্লাহ মামিন আল্লাহ আমাদেরকে সুন্নতরিকায় চলার তৌফিক দান করুন দর্শী মহারম রোজা রাখবেন আর আগের দিন নয় তারিখও রোজা রাখবেন সর্বোত্তম হচ্ছে নয় দশ এগারো তিন দিনই রোজা রাখা কমসে কম রাখলেও দশ তারিখ রাখবেন নয় তারিখ রাখবেন আল্লাহ আমাদেরকে কবুল করুন মঞ্জুর করুন হ্যাঁ কবে কবে আগামী রবিবার ইনশাল্লাহ মহারাম শরীফ উপলক্ষে আব্বাসে মঞ্জিল জোনপুর দরবার শরীফে অত্যন্ত বরকতপূর্ণ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আপনাদেরকে দাওয়াত করে রাখলাম যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ বাদে মাগরিব থেকে হ্যাঁ এক ভাই প্রশ্ন করেছেন ইয়াজিদ কি কাফের নাকি মুসলমান দেখুন পূর্ববর্তী সমস্ত ইমামগণ বলেছেন ইয়াজিদ ছিল ফাসেক। পাশাপাশি সাতাই জন মুস্তাহিদ বলে গেছেন ইয়াজিদ ছিল কাফের কি ছিল হানাফি মাঝাবের শ্রেষ্ঠ তাফসিরের কিতাব রুহুল মাহানি পঁচিশতম খণ্ড তিনশো নয় পৃষ্ঠায় মাহমুদ আলুসি এজিদের ব্যাপারে তিন পৃষ্ঠা আলোচনা করছেন কত পৃষ্ঠা তারপরে উনি ওনার রায় দিয়েছেন মাহমুদ আলুসি হানাফি উনি বলেছেন ও আকুলু সাল্লাম যে দীর্ঘ গবেষণার পর আমি বলি যে এই খবিস এজিদ কুলাঙ্গার সে আল্লাহ রসুল সাল্লামের রেসালতকেই কি বিশ্বাস করতো না তো তারিখ আর মুসলমান বলা যায় এ ব্যাপারে আমাদের ডকুমেন্টারি আলোচনা আছে দেখে নেবেন আশুরার দিন কেঁদে কেঁদে বুক চাপড়ানো কি জায়েজ না জায়েজ কাজ আশুরার দিন হোসেন দিবস পালন কি যায়েজ হ্যাঁ ইমাম হোসেনের নামে যদি দিবস পালন করা হয় এটা তো গৌরবের বিষয় তবু ওই কিসমত কি হবে আপনাদের মনে হয় না বাস বাকি প্রশ্ন আজকে থাক ইনশাল্লাহ রবিবার মাফিলে দেওয়া হবে